আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Islamic sunnah সাতশো ছিয়াশি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে একটা বিশাল দরজা তুলে ফেলেছিলেন, চলুন জেনে আসি। এটা ইতিহাসের ইসলামিক একটি স্মরণীয় ঘটনা। ইতিহাস থেকে পাওয়া যায়, খাইবারের যুদ্ধে মুসলিমরা ইহুদিদের সাথে যুদ্ধ করছিল। যুদ্ধ করতে করতে পর্যায়ে মুসলমান বাহিনীরা ইহুদিদের মূল স্থানে চলে আসেন। তবে সেখানে একটি খুব শক্তিশালী দরজা লাগানো ছিল। মুসলমান ভাইয়েরা অনেক চেষ্টা করার পরেও দরজাটা খুলতে বা ভাঙতে পারছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দরজাটা খোলার জন্য ডাক দিলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার সামনে এসে দাঁড়ালেন এবং আল্লাহের নাম নিয়ে এক টানে দরজাটি উঠিয়ে নিলেন এবং সেই দরজাতে দুই হাত দিয়ে ধরে যুদ্ধের ঢাল হিসাবে ব্যবহার করলেন। সবাই তার এই শক্তি দেখে অবাক হয়ে গেলেন। এই দরজা দিয়ে এতই ভারী ছিল যে পরবর্তীতে আটজন সাহাবী মিলে এই দরজাটি তুলতে পারেনি। সুবহানাল্লাহ। এমন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।